অজ্ঞাত বুদ্ধি প্রতিবন্ধী ছোট্ট শিশু, বয়স আনুমানিক ৫ বছর। রাজধানীর মিরপুর ১৪ নম্বর টিনসেট কলোনির ২ নম্বর লাইনের মাথায় প্রধান সড়কে কান্নারত অবস্থায় অবস্থান করে। সেখান থেকে ভাষানটেক থানার ডিউটিরত পুলিশ সদস্যের একটি টিম অজ্ঞাত প্রতিবন্ধী শিশুটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। শিশুটি তার নাম পরিচয় কিছুই বলতে পারে না। পরবর্তীতে তার পরিচয় খুঁজতে ও নিরাপদ আশ্রয়ের জন্য ভাষানটেক থানা পুলিশ সাধারণ ডায়েরিভুক্ত করে ১৪ জুলাই ২০২৫ ইংরেজি তারিখ বাচ্চাটিকে নিয়ে আসে দেশের সর্ববৃহৎ বৃদ্ধাশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। সুবিধাবঞ্চিত এই শিশুরা কি সবসময় এভাবেই অবহেলা অযত্নে পড়ে থাকবে? ওদেরও তো জীবন আছে, ওরাও তো মানুষ। উদ্ধার পরবর্তী সময়ে শিশুটির পরিচয় খুঁজতে প্রতিষ্ঠানের পক্ষ থেকে করা হয় ফেসবুক লাইভ।
আসসালামু আলাইকুম আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, এই বাবুটা এইমাত্র আমাদের কাছে আসছে। আমাদের ভাষানটেক থানা পুলিশের সহযোগিতা হস্তক্ষেপে আমাদের আশ্রয় আসছে। পাপা, আমাদের শুভাকাঙ্ক্ষী বাবুটাকে চিনতে চেষ্টা করবেন। ওকে ভাষানটেক থানায় ওকে পাওয়া গেছে আমাদের ভাষানটেক থানায় এবং ভাষানটেক থানা পুলিশের হস্তক্ষেপে আমাদের আশ্রয় আসছে। ভাষানটেক থানার সহযোগিতায় হস্তক্ষেপে স্যারেরা নিজেরা আমাদের কাছে পৌঁছে দিয়ে গেছে, দিতে আসছে আর কি। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখবেন বা দেখতেছেন সকলকে বিনীত অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার দিবেন, যেন বাবুটার হইতে পারে হারাই গেছে, আবার হইতে পারে বাবা মা ফেলে দিছে। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে বিনীত অনুরোধ থাকবে লাইভটা শেয়ার দিবেন। অনন্যা ইসলাম লিখছে কেমন আছেন ভাইয়া? এই তো আছি অনন্যা আপু। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখছেন বা দেখবেন সকলকে বিনীত অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার দিবেন, যেন বাবুটার পরিচয় খুঁজে পাই। ও আমাদের কাছে এইমাত্র আসছে আর কি, খুঁজে পাওয়া যাবে না, লাইভেও লোক নাই, লাইভটা শেষ করে দিই। আমাদের শুভাকাঙ্ক্ষী সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইভ শেষে তাকে অন্যান্য শিশুদের সাথে পরিচর্যায় রাখা হয়। আমাদের দৃঢ় বিশ্বাস, এখানকার সঠিক পরিচর্যা ও মমতায় ভালো থাকবে ও বেড়ে উঠবে ছোট্ট শিশুটি। আসুন সকলে মিলে সুবিধাবঞ্চিত সকল শিশুদের পাশে দাঁড়াই এবং সুন্দর একটি পৃথিবী গড়ি। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের উদ্ধার আয়োজনের এই বিশেষ পর্বে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।